সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ অন্যান্যদের বিরুদ্ধে করা নাইকো দুর্নীতি মামলার তদন্ত কর্মকর্তা সহ সব সাক্ষীকে আদালতে হাজির করতে দুর্নীতি দমন কমিশনকে নির্দেশ দিয়েছে আদালত। আজ রোববার ঢাকার বিশেষ জজ আদালত ৯ এর বিচার শেখ হাফিজুর রহমান এর নির্দেশ দেন। গত তিনটি ধার্য তারিখে আদালতে কোনো সাক্ষী হাজির না হওয়ায় খালেদা জিয়ার পক্ষে তার আইনজীবী মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণার আবেদন জানান। ওই আবেদন শুনানি শেষে আদালত আগামী ১২ সেপ্টেম্বর সব সাক্ষীকে হাজির হওয়ার নির্দেশ দেন। ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটকে এজলাসে এই মামলা কার্যক্রম চলে। এ পর্যন্ত মামলার বাদী এবং কানাডার পুলিশ সদস্য লয়েড স্কোফিল্ড ও কেভিন ডুয়েট সহ মোট ৭ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। সর্বশেষ বাপেক্সের ঊর্ধ্বতন কর্মকর্তা আব্দুল বাকি সাক্ষ্য দিয়েছেন। মামলায় খালেদা জিয়ার পক্ষে তার আইনজীবী হাজিরা দাখিল করেন। এই মামলার অন্য যারা আসামি তারা হলেন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব কামাল উদ্দিন সিদ্দিক, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সাবেক ভারপ্রাপ্ত সচিব খন্দকার শহীদুল ইসলাম, সাবেক সিনিয়র সহকারী সচিব CM Yusuf Hossain, বাপেক্সের সাবেক মহাব্যবস্থাপক মীর মইনুল হক, ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুন, বাগেরহাটের সাবেক সংসদ সদস্য MAH Selim এবং নাইকো দক্ষিণ এশিয়ার বিষয়ক ভাইস প্রেসিডেন্ট কাসেম শরীফ, সাবেক মন্ত্রী মওদুদ আহমেদ, A Mosharraf Hossain ও বাপেক্সের সাবেক সচিব মোহাম্মদ শফিউর রহমান মৃত্যুবরণ করায় ইতিপূর্বে তাদের মামলা দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। কানাডীয় প্রতিষ্ঠান নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি সাধন ও দুর্নীতির অভিযোগে ২০০৭ সালের ৯ ডিসেম্বর দুর্নীতি দমন কমিশন দুদক সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম তেজগাঁও থানায় খালেদা জিয়া সহ ৫ জনের বিরুদ্ধে দুর্নীতির মামলাটি করেন। ২০১৮ সালের ৫ই মে খালেদা সহ ১১ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। এতে তাদের বিরুদ্ধে রাষ্ট্রের প্রায় ১৩,৭৭৭ কোটি টাকা আর্থিক ক্ষতির অভিযোগ আনা হয়। গত বছরের ১৯শে মার্চ খালেদা জিয়া সহ অন্যদের বিরুদ্ধে অভিযোগে গঠন করা হয়।